হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, আপনাদের মাঝখানে অনেক দিন পর চলে আসলাম আমি, ঠিক আছে? তো গাইস, আপনারা সবাই আমাকে ভুলে গেছেন। তো গাইস, আমি অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, এই জন্য আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। ভিডিও ঠিকই আমি কমপ্লিট করছি, কিন্তু আমি আপনাদের মাঝে এখনও পর্যন্ত ভিডিও শেয়ার করি নাই, মানে ইউটিউব ফেসবুক আমি কোথাও আপলোড করি নাই। তো গাইস, এটা আমি আপলোড করবো, সমস্যা নাই। তো অনেক দিন পর গাইস চলে আসলাম, তোমরা সবাই আমাকে ভুলেই গেছো, তো এটা ভুলারই কথা, ঠিক আছে গাইস? তো গাইস, কিছু করার নেই, তো সমস্যা নাই, এখন থেকে নতুন করে কামব্যাক করলাম, সকল ভিডিও এখন তোমাদেরকে দেবো। এখন আর কোনো প্রকারের হারাই যাচ্ছি না, ঠিক আছে? এখন তোমাদের মাঝখানে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো গাইস চলো, আমাদের এখানে গেমের মধ্যে নতুন ইভেন্ট আসছে, দেখতে পাচ্ছ ডার্কনেস রিং, ঠিক আছে? তো এখানের মধ্যে দেখতে পাচ্ছ একটা নতুন বান্ডিল। এই বান্ডিলটা পুরাই অ্যানিমেশন অনেক সুন্দর লাগতেছে। এটার মধ্যে দিয়ে মনে হচ্ছে ইলেকট্রিক এরকম কিছু একটা ছড়তেছে। তো গাইস, এটা আর এইটা, ঠিক আছে, দুইটা বান্ডিল। তো এই দুইটা বান্ডিলের মধ্যে আমার ভালো লাগছে এটা, কিন্তু আমি এখানে তোমাদেরকে দেখাবো পুরো ইভেন্টটা কমপ্লিট করে আমি দেখাবো, ঠিক আছে? এখানে দুইটা ইভেন্ট, দুইটা সব কিছু আছে না, A to Z আমি সব কিছু এখান থেকে বের করে তোমাদেরকে দেখাবো কত যেমন লাগছে। অ্যান্ড এক্সচেঞ্জ স্টোরের মধ্যে কী কী আছে। তো ব্যাকপ্যাক, ও ভাই ব্যাকপ্যাকটা আমার খুব ভালো লাগছে এটা। তো গাইস দেখতে পাচ্ছ ব্যাকপ্যাকটা, ভাই এটা খুব ভালো লাগছে আমার কাছে, এটা আমি সবার আগে নিব। তো যদি আমার পায়ে যাইতে হয়ে গেল, সমস্যা নেই। তো গাইস আমার কাছে দেখতে পাচ্ছ অলরেডি আমার কাছে কিন্তু 133 টোকেন ছিল, ঠিক আছে? আমি এখান থেকে এটাকে অফ করে দিই, খালি আমার ইনভাইট করতেছে। তো গাইস এইখানে দেখতে পাচ্ছ এক্সচেঞ্জ স্টোরে গেলে আমার কাছে 143 টোকেন আছে, ঠিক আছে? তো এইখান থেকে আমি সরাসরি দেখি স্পিনের মধ্যে কোনো বান্ডেল পাই কিনা, কিংবা কোনো গান স্কিন আমি পাই কিনা। তো চলো দেখি কত ডায়মন্ড লাগে ইভেন্টটা কমপ্লিট করতে। তো চলো ফার্স্ট অফ অল এখানে 90 ডায়মন্ড স্পিন মেরে দিই, দেখি কত ডায়মন্ড আমার দেয়। তো ফার্স্ট স্পিনে কি কোনো কিছু দিবে আমারে? তো গাইস দেখা যাক, ভাই কিচ্ছু দেয় নাই, টোকেন দিছে খালি। চলো আবার স্পিন, দেখা যাক কি একটা দেয়, কিচ্ছু দেয় নাই, ঠিক আছে? আবার স্পিন দেখতে পাচ্ছ, কিছু একটা দে ভাই, ভাই দিবে না কিছু, ঠিক আছে? আবার স্পিন। আর তোমরা খেয়াল করো, ঠিক আছে, আমার কাছে কত ডায়মন্ড ছিল অ্যান্ড কত ডায়মন্ড লাগে ইভেন্টটা কমপ্লিট করতে। তোমাদের জন্য কিন্তু গিভওয়ে আছে, ঠিক আছে? তো আমি তো অনেক আগেই বলে দিয়েছিলাম গিভওয়ের কথা, তো আমি তোমাদের জন্য গিভওয়ে আর মিস করবো না, গিভওয়ে ঠিকই দেবো, ঠিক আছে? তোমরা আমার মিশনগুলো কমপ্লিট করে দিবা, তাহলেই হবে, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছ আমি এখানে স্পিন মারতেই আছি, স্পিন মারতেই আছি, কিন্তু আমার কিছু দিচ্ছে না। তো আবার স্পিন দেখতে পাচ্ছ এখানে ভাই খালি এক টোকেন করে দিতেছে, কিছু দিতেছে না। টোকেন আমার কাছে 200 টোকেন হয়েছে, সমস্যা নাই, কিন্তু আমার টোকেন লাগবে তো অনেক, কারণ আমার এখান থেকে অনেক কিছু নিতে হবে। তো আমি এটা পুরোটাই স্কিপ করে দিই, দেখি আমার কীভাবে দেয়। ভাই কোনো বান্ডিলই দিতেছে না, কিংবা কোনো গান স্কিনও দিচ্ছে না। টোকেন এবার দিচ্ছিল অনেক কটা বেশি, সমস্যা নাই। ভাই একটা বান্ডিলও দিচ্ছে না ভাই, একটা বান্ডিল দিয়ে দে ভাই, একটা বান্ডিল। ডায়মন্ড মানে শেষ, হ্যাঁ ডায়মন্ড শেষ হয়ে যাবে ভাই। দেখতে পাচ্ছ ভাই কোনো একটা বান্ডিল যদি আমার দিয়ে দেয় স্পিনের মধ্যে, তাহলে কিন্তু আমার অনেক ডায়মন্ড বেঁচে যায় ভাই। দেখতে পাচ্ছ, ও মাই গড, ভাই রে ভাই কিছু দিচ্ছে না। ডায়মন্ড আছে আর মাত্র 781টা। তো এদিকে টোকেন হয়েছে আমার কাছে 351টা, ঠিক আছে। তো দুইটা বান্ডিল নিতে গেলে তো আমার 200 200 400 টোকেন চলে যাবে, তাহলে তো আরও লাগবে তাই না ডায়মন্ড। তো গাইস চলো আবার স্পিন, দেখা যাক কী দেয়। ভাই কিছু একটা দিয়ে দেয় স্পিনের মধ্যে, তাহলে কিন্তু আমার অনেকটা বাইসে যায় ডায়মন্ডটা। ভাই কোনো একটা কিছু দিচ্ছে না, দেখতে পাচ্ছ। আবার স্পিন, ভাই 10 টোকেন দিছে, কিন্তু একটা বান্ডিল দেখ 20 টোকেন দিছে এবার, 10 10 20 টোকেন দিছে ভাই। আবার স্পিন, তো কি দিবে ভাই, কিচ্ছু দিচ্ছে না। আবার স্পিন, কিচ্ছু একটা দিয়ে দে ভাই। দেখ 10 টোকেন আরেকটা বার দিছে, কিন্তু টোকেন দিয়ে লাভ নেই, আমার তো লাগবে বান্ডিল কিংবা গান স্কিন, যে কোনো একখান দিলেই হবে এখান থেকে। দেখতে পাচ্ছ গাইস টোকেন আমার কাছে শেষ, মানে ডায়মন্ড আমার কাছে শেষ হয়ে গেছে। তো চলো এখানে ডায়মন্ড শেষ, এখন সিঙ্গেল স্পিন মারতে হবে, চারটা মারতে তিনটা মারতে পারবো। সিঙ্গেল স্পিনে যদি কিছু একটা দিয়ে দেয়, ও নো কিচ্ছু দেবে না। ডায়মন্ড আছে এক ডায়মন্ড। চলো এক্সচেঞ্জ স্টোর থেকে এখান থেকে সর্বপ্রথমে বলছিলাম এটা আমি এটা ব্যাকপ্যাক নেবো আগে, আমি ব্যাকপ্যাকটা আগে নেবো, ঠিক আছে। আমার কাছে ব্যাকপ্যাকটা অনেক ভালো লাগছে। অ্যান্ড এটা আমি সরাসরি ইকুইপ করে দিলাম। অ্যান্ড এইখান থেকে কাটানোর স্কিন পরে নিচ্ছি, আগে বান্ডিলটা নিয়ে নিই। চলো গাইজ দেখতে পাচ্ছ বান্ডিলটা আমি নিয়ে নিছি। অ্যান্ড বান্ডিল নেওয়া শেষ। এখন এখান থেকে এটা আমি আচ্ছা এটা ইকুইপ করে রাখি দিই, ঠিক আছে। চলো এটা ইকুইপ করে দিছি। অ্যান্ড এটা নিতে 200 টোকেন লাগবে। তারপরে এইটা গান স্কিন, গান স্কিনের এটার ability double range single magazine, reload speed minus. তো এটা ডাবল রেঞ্জ জন্য এটা ভালোই আছে, সমস্যা নাই। কিন্তু এই বান্ডিলও নিতে হবে, আবার এটাও নিতে হবে, তাহলে আমার ডায়মন্ড লাগবে আরও গাইজ, ঠিক আছে। তো গাইজ দেখতে পাচ্ছ এই ডায়মন্ডে কিন্তু হচ্ছে না, ঠিক আছে। তো চলো আমি ছোট্ট করে টপ করে আসি, বেশি ডায়মন্ড টপ করবো না। দেখি 1000-1200 ডায়মন্ড টপ করে এর মধ্যে যদি পাই তাহলে ওখান থেকে দুইটাই নেবো, আর না পাইলে কিছু একটা নেবো আর কিছু একটা রেখে দেবো, সমস্যা নাই। তো গাইজ চলো আমি ডায়মন্ড টপ করে আসি। তো গাইজ আমি চলে আসলাম নতুন আবার ডায়মন্ড টপ করে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ডায়মন্ড টপ করছি, 1481 ডায়মন্ড আছে, মানে 1480 ডায়মন্ড টপ করছি, এক ডায়মন্ড আগে থেকে ছিল। তো গাইজ চলো এবার দেখি এই 1400 ডায়মন্ডের মধ্যে পাই কি না, ঠিক আছে। না হলে আর কিছু করার নেই, ঠিক আছে। এখান থেকে তো আমার এখান থেকে এখন এই দুইটা বান্ডিল, একটা বান্ডিল লাগবে, গান স্কিন লাগবে, আর এই ছোটো গানটা লাগবে, মিনি গান, মিনি ইউজি এটা। তো গাইজ চলো আমি এখান থেকে বান্ডিলটা লাগবে আর এই গান স্কিনটা হইলে হবে। এটা যদি না পাই সমস্যা নাই, কিন্তু একটা যদি স্পিনের মধ্যে পাই যেতাম তাহলে অনেক ভালো লাগতো। চলো দেখি আমি স্পিনের মধ্যে পাই কিনা। আবার স্পিন মেরে দিছি আমি অলরেডি, দেখি দেয় কিনা। ভাই খালি টোকেন দিচ্ছে, কিন্তু একটা স্পিনে দেখ আর কিছু লাগবে না ভাই, একটা পাইয়া গেছি মানে এটার থেকে টোকেন পাবো অনেক কটা। তো দেখি কত টোকেন পাই, ওপেন করে ফেলাই আগে। না না এখান থেকে তো হইল না, টোকেন আমার তো ওপেন করতে হবে, দাঁড়াও এক মিনিট। ওপেন করলে আমি টোকেন পাবো অনেক কয়টা। এটা একটু ওপেন করলে কত টোকেন পাবো? 100 টোকেন ভাই। যাক যেটা ভাবছিলাম ওইটা তো হয়েছে, সমস্যা নাই। এখন আর কত ডায়মন্ড টোকেন লাগে? ও আচ্ছা গাইস দেখতে পাচ্ছ এদিকে 200 আর এদিকে 175, মানে 300 375 টোকেন লাগবে, ঠিক আছে? তো 312 টোকেন আছে অ্যান্ড এটা লাগবে 50 টোকেন অ্যান্ড এটা লাগবে 60 টোকেন, ঠিক আছে? তো গাইস চলো এখান থেকে যে কয়টা ডায়মন্ড আছে এটাতে মনে হয় কমপ্লিট হয়ে যাবে, সমস্যা নাই। তো আমি এখানে ভাই আমার মনে হয় কিছুটা পাইলাম, ও ভাই মিনি উজি পাই গেছি, ঠিক আছে? তো তাহলে তো হয়েই গেল, সমস্যা নাই। আবার স্পিন, এখন আর এখান থেকে বের করার মতো শুধুমাত্র গান স্কিনটা আর বান্ডিলটাই আছে, ঠিক আছে? তো আবার স্পিন, আবার স্পিন, খালি এখানে উড়াধুরা স্পিন মারবো এখন, আর একটা স্পিন মারলে হয়ে যায় মেবি। তো গাইস দেখতে পাচ্ছ না আরও দুইটা লাগবে, তো সিঙ্গেল একটা স্পিন মেরা দেয়, দুই টোকেন দিয়ে দিয়েছে, দরকার নেই আর কিছু। তো এখান থেকে বান্ডিলটা আমি নিয়ে নেব অ্যান্ড দেখতে পাচ্ছ এটা সরাসরি ওপেন করে ফেলবো অ্যান্ড এখান থেকে গান স্কিনটা বের করবো। দেখতে পাচ্ছ দুইটাই নিয়ে নিচ্ছি এখান থেকে। এখন নেওয়ার মতো শুধুমাত্র কাটানা স্কিন আছে, ও নো এটা তো খেয়ালই করি নাই। চলো আবার স্পিন মারিয়ে দেই এখান থেকে, দেখি কয় টোকেন লাগে, 50 টোকেন লাগে তাহলেই হবে। তো এই ডায়মন্ড ভাই গান স্কিন পাই গেছি ভাই, তাহলে তো হয়ে গেল। যাক ভাবছিলাম যে হবে না, যাক 124 টোকেন হয়ে গেছে, এখান থেকে আমার লাগবে 50 টোকেন, তাহলেই হয়ে যাবে কাটান স্কিনটা। অ্যান্ড কাটান স্কিনটাও নিয়ে নিলাম, ঠিক আছে গাইস। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানকার মধ্যে পুরো ইভেন্টটা আমি কমপ্লিট করে ফেলছি A to Z, মানে কোনো কিছু বাকি নেই আমার কাছে, ঠিক আছে? তো গাইস এখানে পুরাটা ইভেন্ট কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগছে তোমরা এটা বলতে পারলে তোমরা পেয়ে যাবা একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা না, পাঁচটা উইকলি পাবা, ঠিক আছে? তো যে কোনো পাঁচজন যদি আমার সঠিক উত্তর দিতে পারো কোন ইভেন্টের মধ্যে কোনটার মধ্যে কত ডায়মন্ড লাগছে, এই ইভেন্টটা কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগছে এটা বলতে পারলে তোমরা পেয়ে যাবা পাঁচটা উইকলি, ঠিক আছে? অ্যান্ড গাইস আমি এতদিন ভিডিও নিয়ে আসি নাই, আমি পিসি টিসি সব বিল্ড করছি। তো গাইস আমি পিসি বিল্ড করছি একটা, পিসিটা তোমাদেরকে পিসির একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো, ছোট বেশি বড় না। তো মানে কী কী লাগছে কী কী করছি আমি পিসির মধ্যে, আমি একটা গেমিং পিসি বানাইছি, তো এটার ভিডিও নিয়ে আসবো, সমস্যা নাই গাইস। তো আজকের থেকে ধরো যে শুরু হইলে সমস্যা নাই। আর তোমাদের মাঝখানে এখন আমি প্রতিদিন ভিডিও ছাড়বো, সমস্যা নাই, ভিডিও দেবো, আপলোড দিব, প্যারা নাই। তো গাইস এখান থেকে ইভেন্টটা কমপ্লিট করছে কত ডায়মন্ডে তোমরা বলতে পারলে তো পেয়ে যাবা, ঠিক আছে? তো গাইস এখান থেকে চলো দেখে আসি এটা কি কি পাইলাম এখানে। এটা ড্রাগন অফ পাইছি, এটা এসভিটি, এটা সিঙ্গেল রেট অফ ফায়ার এটা লাগানো আছে, তো লাগবে হচ্ছে এইটা, এটা ডাবল রেঞ্জেরটা, তো এটা ইকুইপ করে দিলাম। অ্যান্ড এইখান থেকে কাটানোর স্কিনটা এইটা, ও এই বান্ডিলের সাথে একদম সেম টু সেম ম্যাচিং করে ফেলছে। অ্যান্ড এইখান থেকে গান স্কিন, আচ্ছা এই গান স্কিন ভালো না এটা ভালো গাইস? এটাই তো ভালো, তাহলে আমি এটা কেন ইউজ করবো, আমি তো না দেখে এটা নিয়ে নিছি, সমস্যা নাই। তো এটা থাক। আর এইখানে আর কিছু পাইছি না, এদিকে আর কিছু নেই নাই। অ্যান্ড এইখানে না আর কোনো গান স্কিন নাই।
হ্যাঁ, এখান থেকে ব্লু ব্যাকপ্যাকটা, এই যে ব্যাগটা, এটা শো হয়ে গেছে কেন, এটা অফ করে দিলাম। অ্যান্ড এইখান থেকে দেখতে পাচ্ছ এই বান্ডিলটা পাইছি। তো এই দুইটা বান্ডিল দেখতে পাচ্ছ, এই বান্ডিলটা বেশি ভালো লাগতেছে, মানে এটাতে আবার সাইড দিয়ে মানে অ্যানিমেশনের মতো উঠতেছে, দেখতে পাচ্ছ এই যে এটা মেডিকেট করলে আবার অ্যানিমেশন বাইর হবে, ঠিক আছে। তো গাইস দেখতে পাইছো দুইটা বান্ডিল বের করে ফেলছি, মানে A to Z পুরো কমপ্লিট করে ফেলছি ইভেন্টটা আমি। তো গাইস তোমরা কীভাবে ডায়মন্ডটা বের করছো তোমরা অবশ্যই বলবা, অ্যান্ড তোমরা অবশ্যই বলবা অ্যান্ড আমার এখান থেকে বের করতে কত ডায়মন্ড লাগছে তোমরা যদি এটা বলতে পারো তোমরা পেয়ে যাবো উইকলি গিভওয়ে, ঠিক আছে। তো গাইস আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস।